নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে সকালবেলা আমি চাল ঝাড়ছি। তো তোমাদের কালকে দেখাইছি যে আমি ধানগুলো যে সিদ্ধ করেছিলাম, ওই ধানগুলো শুকিয়ে গেছে। তো শুকানোর পরে আমি বারান্দায় নিয়ে আসি, দেখো দুইটা বস্তা দেখা যাচ্ছে। তো আমার ঘরে একদমই চাল ছিল না, তো যেটুকুনি ছিল ওইটুকুই এই যে আমি ঝেড়ে নিচ্ছি। ওইখানে হয়তো হাঁড়িতে হয়তো দুই কেজির মতো হবে। তো ওইখানে এই দুই কেজি আর এই যে চালাতে আছে যে এইটুকুনি চাল ছিল। তা আকাশের অবস্থা এমন খারাপ ছিল, আমি তো হয়তো ভাবছি যে হয়তো আমার এই দুই কেজি চালে হয়তো আমার হবেই না। তো যাই হোক, কালকেও রোদ উঠেছে, এই জন্য ধানগুলো আমার শুকিয়ে গেছে। তো আজকে হয়তো ভাঙাবে না, কালকে ভাঙাবে। পিছনে দেখো কবিতরও খাচ্ছে। তো এবার আগের বার যে ধানগুলো ভাঙিয়েছিল, ধান ছিল। তো চাল ঝাড়া হয়ে গেছে। এখন আমি চলে আসলাম জানলায়। এসে দেখি যে এখানে একটা কারকল ধরেছে। এই তো দেখো, এই পাশে হচ্ছে কারকলের জানলা। এটা ছোট, বেশি বড় না, মানে গাছটা এখন নষ্ট হয়ে গেছে। ওই দেখো ওইদিকে আরেকটা ধরছে, এই দেখো উপরে ধরে আছে, দেখিই নাই। আর এই পাশে হচ্ছে আমার দেখো জানলার সাথে পাট গাছ, পাট গাছ আছে। আবার এদিকে হচ্ছে ঝিঙ্গা গাছ আর হচ্ছে গেঁড়া গাছ একসঙ্গে জানলা দিয়েছি উপর দিয়ে, পাট গাছের উপর দিয়ে না সরি, মানে ঝিঙ্গা গাছে যে জানলা দিয়েছি তার উপর দিয়ে উঠে উঠে পড়েছে পাট গাছ। তার কয়েকটা দিন গেলেই সব কেটে ফেলবো, কারণ এখন গাছগুলো এই হয়ে গেছে, অনেক দিন হলো, বয়স হয়ে গেছে, কাটতে হবে। কারণ দেখো না যে পাতাগুলো একদম কেমন মরে মরে যাচ্ছে। তো যে কোনো জিনিসের একটা সময় আছে না, ওই হিসাবে বললাম যে বয়স হয়ে গেছে। তো এখানে আমি আগে একটু আগে এসে মানে কেটে রেখে গেছি, কিছু নিয়ে আসি নাই বলে হাতে করে নিতে পারবো না যতগুলো কাটছি। তো পরে এসে ঝুড়ি দিয়ে নিয়ে যাচ্ছি। তো এখন নিয়ে যে রান্না করব, কি এখন রান্না করি, আগে গেরাগুলো নিয়ে যাই, সেটা তোমাদের পরে দেখাবো। তো ভালো থেকে বন্ধুরা।